টানেলে আটকে পড়া ফিলিস্তিনি যোদ্ধাদের হত্যার দাবি ইসরায়েলের। গত অক্টোবরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি চূড়ান্ত হলেও গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে এখনও ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। শহরটির ভেতরে মাটির নিচে বিস্তৃত টানেল পথে এখনও প্রায় দুইশো হামাস যোদ্ধা আটকে পড়ে। তাদের জীবিত উদ্ধার করে গাজায় ফেরত কিংবা তৃতীয় কোনো দেশে পাঠানোর বিষয়ে যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন মধ্যস্থতাকারী দেশের সঙ্গে ইসরায়েলের আলোচনা চলছিল। ইসরায়েল এই প্রক্রিয়ায় শর্ত দেয় যে টানেলে আটকে থাকা যোদ্ধাদের আগে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু হামাস এই শর্ত সরাসরি প্রত্যাখ্যান করে জানায় তাদের যোদ্ধার কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবে না। ইসরায়েল এই প্রক্রিয়ায় শর্ত দেয় যে টানেলে আটকে পড়ে থাকা যোদ্ধাদের আগে আত্মসমর্পণ করতে হবে, কিন্তু হামাস এই শর্ত সরাসরি প্রত্যাখ্যান করে জানায় তাদের যোদ্ধারা কোনো অবস্থাতেই আত্মসমর্পণ করবে না। এর মধ্যেই ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল চোদ্দ নিরাপত্তা সূত্রের বরাতে জানিয়েছে, রাফা টানেলে আটকে পড়া হামাসের প্রায় দুইশো যোদ্ধাকে ইতিমধ্যে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সূত্রগুলো আরও বলেছে, গাজার ইয়েলো জোন নামে পরিচিত এলাকাগুলোর ওপর নিয়ন্ত্রণ বজায় রাখার পরিকল্পনা করছে ইসরায়েল এবং ওই এলাকার সামরিক উপস্থিতি আরও জোরদার করা হবে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনী গত রোববার এক বিবৃতিতে দাবি করেছে, রাফার ওই একটি টানেলকে লক্ষ্য করে চালানো অভিযানে গত সপ্তাহে চল্লিশ জনের বেশি ফিলিস্তিনি যোদ্ধা নিহত হয়েছে। এছাড়া শুক্রবার আইডিএফ এর বিবৃতিতে জানায়, পূর্ব রাফার দুটি পৃথক এলাকার সুড়ঙ্গ থেকে প্রায় পনেরো জন হামাস যোদ্ধাকে বেরিয়ে আসতে দেখা যায়। স্থলবাহিনীর তথ্য দিয়ে ইসরায়েলি বিমান বাহিনী সেখানে হামলা চালায় এবং ছয় হামাস যোদ্ধা নিহত হয়। পাশাপাশি নাহাল ব্রিগেড আরও পাঁচ যোদ্ধাকে আটক করে, যাদের জিজ্ঞাসাবাদের জন্য পরে ইসরায়েলে নিয়ে যাওয়া হয় সিনবেটের কাছে। তবে এইসব দাবি সম্পর্কে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি হামাস। তবে সংগঠনের একাধিক সূত্র জানিয়েছে, গত কয়েক মাস ধরে টানেলে আটকে থাকা যোদ্ধাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, তাদের কাছে খাবার ও পানি পর্যন্ত নেই। আটকে থাকা কয়েকজন বের হওয়ার চেষ্টা করলে ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালায় এবং এখন পর্যন্ত অন্তত তিরিশ জন যোদ্ধা নিহত হয়েছে। গত বুধবার প্রথমবারের মতো হামাস স্বীকার করে যে তাদের যোদ্ধাদের একটি অংশ রাফার সুড়ঙ্গে আটকে পড়ে আছে। তখন তারা তাদের নিরাপত্তা প্রস্থান নিশ্চিত করতে মধ্যস্থতাকারী দেশগুলোর কাছে হস্তক্ষেপের আহ্বান জানান। এক বিবৃতিতে হামাস জানায়, আমাদের যোদ্ধাদের জীবনের নিরাপত্তা সম্পূর্ণ দায় ইসরায়েলের। আমাদের সন্তানরা যেন নিরাপদে ঘরে ফিরে আসে সেই ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা মধ্যস্থতাকারীদের অনুরোধ করছি।